সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, জীবন ও মৃত্যু বানিয়েছেন, সেই মহান আল্লাহ, যিনি প্রতিশ্রুতি দিয়েছেন একদিন তিনি সব মানুষকে আবার ওঠাবেন এবং এক বিশাল প্রান্তরে একত্র করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সেই দিনের কথা বলবো যেদিন মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা ছেলেকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। একটি দিন যখন কোটি কোটি মানুষ কবর থেকে উঠবে এবং দাঁড়াবে এক বিশাল ময়দানে। এটাই হাশরের ময়দান। ভাবুন তো, পৃথিবী চলছিল স্বাভাবিকভাবে, মানুষ হাসছে, কাজ করছে, খাচ্ছে, ঘুমাচ্ছে। হঠাৎই ইসরাফিল আলাইহিসসালাম সিংহায় ফু দিবেন। প্রথম ধ্বনিতে সব কিছু থেমে যাবে, আকাশ ভেঙে পড়বে, পাহাড় ধসে যাবে, সাগরের পানি ফুটতে থাকবে, পৃথিবী কেঁপে উঠবে, সব মানুষ, সব প্রাণী, সব কিছু ধ্বংস হয়ে যাবে। কিছু সময় পর দ্বিতীয়বার ইসরাফিল আলাইহিসসালাম সিংহায় ফু দেবেন। তখন হঠাৎ মৃত মানুষরা জীবিত হয়ে উঠবে। যারা কবরের নিচে শত শত বছর ধরে মাটির সাথে মিশে গিয়েছিল, তারা আজ আবার জেগে উঠবে। কেউ বলবে, হায়, আমাদেরকে কে উঠালো? কেউ বলবে, এটাই কি সেই প্রতিশ্রুতির দিন? মানুষ ভয়ে কাঁপতে থাকবে, নগ্ন, খালি পায়ে, খতনা ছাড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে পুনরুত্থান করা হবে খালি পায়ে, নগ্ন অবস্থায় এবং খতনা ছাড়া। কোটি কোটি মানুষ মাটি ভেঙে উঠে আসছে, মহিলারা, শিশুরা, পুরুষরা সবাই একসাথে। চারপাশে শুধু চিৎকার আর আতঙ্ক। কেউ দৌড়াচ্ছে, কেউ মাটিতে পড়ে যাচ্ছে, কেউ চোখ মুছছে, কিন্তু চারদিকে শুধু ভয় আর ভয়। আজ কেউ নেই শক্তিশালী, আজ কেউ নেই ধনী, সবার চেহারায় একই আতঙ্ক। আল্লাহর নির্দেশে সবাইকে নিয়ে যাওয়া হবে এক বিশাল সমতল ময়দানে। কোনো পাহাড় নেই, কোনো গাছ নেই, কোনো ঘর নেই। পবিত্র কুরআন পাকে আল্লাহ তাআলা বলেন, সেই দিনের কথা চিন্তা করো যে দিন আমি পর্বতমালাকে চালিত করব, আর পৃথিবীকে দেখতে পাবে খোলা মাঠ, আর তাদের সবাইকে আমি একত্রিত করব, কাউকে বাদ দেব না। সূরা কাফ আয়াত 47। মানুষ চারপাশে তাকিয়ে অবাক হয়ে যাবে, কোথাও ছায়া নেই, কোথাও আশ্রয় নেই, শুধু মানুষ আর মানুষ। সূর্যকে মানুষের মাথার এক বর্ষা দূরে নামানো হবে। এত তীব্র উত্তাপ হবে যে চামড়া পুড়ে যাবে, মাংস গলে পড়বে, ঘাম বেরোতে শুরু করবে। কেউ হাঁটু পর্যন্ত ঘামে ডুবে যাবে, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ গলা পর্যন্ত, আর কেউ পুরো ঘামে ডুবে যাবে, শ্বাস নিতে পারবে না।
ঘামের রং ভিন্ন ভিন্ন হবে, কারোর ঘাম সাদা, কারোর ঘাম কালো, কারোর লাল, কারোর দুর্গন্ধময়। সবই হবে তাদের গুনাহের প্রতিফল। মানুষ তখন কাঁদবে, চিৎকার করবে, আকাশের দিকে তাকিয়ে বলবে, হে আল্লাহ, আজ আমাদের রক্ষা করুন। প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন, আজকের দিনে অল্প গরমেই আমরা কষ্ট পাই, কিন্তু সেদিন কোটি কোটি মানুষ দাঁড়িয়ে থাকবে, বসার সুযোগ নেই, ছায়ার জায়গা নেই। মা সন্তানকে চিনবে না, বাবা ছেলেকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ছেড়ে যাবে। পবিত্র কোরআন পাকে আল্লাহ তাআলা বলেন, সেই দিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার মা বাবা থেকে, তার স্ত্রী থেকে এবং তার সন্তান থেকে। মানুষ শুধু বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, আমার প্রাণ, আমার প্রাণ। আকাশে দেখা যাবে ফেরেশতাদের সারি, তাদের মুখ কঠিন, তাদের চোখ ভীতিকর, তাদের হাতে শৃঙ্খল আগুনের দণ্ড। মানুষ ভয়ে কাঁপতে কাঁপতে তাকাবে, কেউ সাহস করবে না কথা বলার। শুধু নীরবতা, শুধু ভয়ের পরিবেশ। মানুষ সেই ভয়ঙ্কর ময়দানে দাঁড়িয়ে থাকবে। সময় যাবে, মনে হবে শত শত বছর কেটে যাচ্ছে। তৃষ্ণায় তাদের জিভ শুকিয়ে যাবে, চোখ থেকে পানি পড়বে। তখন সবাই একসাথে চিৎকার করে বলবে, হে আল্লাহ, আমাদের বিচার শুরু করুন, আমরা আর সহ্য করতে পারছি না। কিন্তু আল্লাহ তখনও নীরব থাকবেন। মানুষ তখন বলবে, চলুন এমন কাউকে খুঁজি যিনি আল্লাহর কাছে আমাদের হয়ে সুপারিশ করবে। প্রথমে তারা যাবে হজরত আদম আলাইহিসসালামের কাছে। তিনি বলবেন, আজ আমি পারবো না, তোমরা নূহ আলাইহিসসালামের কাছে যাও। মানুষ যাবে নূহ আলাইহিসসালামের কাছে। তিনি বলবেন, আজ আমি তোমাদের জন্য কিচ্ছু করতে পারবো না, তোমরা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও। এভাবে যাবে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে, মুসা আলাইহিসসালামের কাছে এবং ঈসা আলাইহিসসালামের কাছে। কেউই সাহস করবে না সুপারিশ করার। মানুষ তখন কান্নায় ভেঙে পড়বে, চিৎকার করে বলবে, এখন আমাদের হয়ে কে সুপারিশ করবে? অবশেষে মানুষ দৌড়ে যাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারা বলবে, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আল্লাহর প্রিয় বান্দা, আপনি তো রাহমাতুল্লিল আলামিন, আমাদের জন্য সুপারিশ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আনাহালাহা আনাহালাহা, অর্থাৎ হ্যাঁ, এ কাজের জন্য আমি উপযুক্ত, তিনি আল্লাহর আরশের সামনে সিজদায় লুটিয়ে পড়বেন, এমনভাবে আল্লাহর প্রশংসা করবেন যা আগে কখনো কেউ করেনি। তখন আল্লাহ বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুখ উঠাও, যা চাইবে আমি দেব, যার জন্য সুপারিশ করবে আমি কবুল করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হে আল্লাহ আমার উম্মত, হে আল্লাহ আমার উম্মত। সেদিন কোটি কোটি মানুষের ভিড়ে কেউ কারোর কথা ভাববে না, কিন্তু আমাদের জন্য, আমাদের আর আপনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কাঁদবেন। কি সৌভাগ্য তার উম্মত হওয়া, কি সৌভাগ্য সে ব্যক্তি যে নবীর সুপারিশ পাবে, কি ভাগ্যবান সে ব্যক্তি যে নবীর সুপারিশ পাবে। প্রিয় ভাই ও বোনেরা, এটাই হাশরের ময়দানের কাহিনী, যেদিন কোটি কোটি মানুষ ভয়ে আতঙ্কে দাঁড়িয়ে থাকবে, কেউ পালাতে পারবে না, কেউ লুকাতে পারবে না। সেদিন সূর্যের তাপ অসহনীয় হবে, ফেরেশতাদের চেহারা ভীতকর হবে, আল্লাহর গজব হবে ভয়ঙ্কর। কিন্তু সেই ভয়ঙ্কর দিনের মধ্যে একমাত্র আশার আলো থাকবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ। তাহলে আসুন ভাই ও বোনেরা, আজ থেকেই তওবা করি, নামাজ কায়েম করি, গুনাহ থেকে দূরে থাকি, নবীর সুন্নাহ আঁকড়ে ধরি, যাতে সেই ভয়ঙ্কর হাশরের ময়দানে আমরা নবীর সুপারিশ পাই এবং আল্লাহ আমাদের রহমতের ছায়ায় নেন। আল্লাহুম্মা আমিন।